সুপারি গাছে একটা ঢোনা পড়ছে, তার ছেলে বারবার বায়না করতেছে যে ঢোনা গাড়িতে চড়বে। বিকেলবেলা ফাঁকা সময় পেয়েছি, তাই ছেলেকে ঢোনা গাড়িতে চড়াচ্ছি। ছেলেকে ঢোনা গাড়িতে চলে খুব ভালো লাগতেছে, ছেলেও খুব খুশি। আমাদের ছোটোবেলার কথা মনে পড়তেছে যে আমিও ছোটোবেলায় মার কাছে এইভাবে বায়না করছিলাম ঢোনা গাড়িতে চড়বো। খুব ভালো লাগতেছে সে আগের স্মৃতি যে আমিও মার কাছে এক এই এক সময় এভাবে চড়ছিলাম, আজকে ছেলেও আমার কাছে এভাবে চড়ছে ঢোনা গাড়িতে। ফাঁকা সময় পেলে আমি এইভাবে ছেলের সাথে মাঝে মধ্যে খেলা করি, ছেলেকে সময় দেই, এই দিনটা ভালোই কাটে।